সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতির জন্য প্রাণীবিজ্ঞান ও জীববিজ্ঞান বিষয়ের ভাইবা ক্লাসে সবাইকে স্বাগতম। তোমাদের জন্য এই টিউটোরিয়ালগুলো তৈরি করেছি। এই টিউটোরিয়ালগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই ভালোভাবে প্র্যাকটিস করো, তাহলে পরীক্ষায় সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি ইনশাআল্লাহ। তো শুরু করা যাক আজকের ক্লাস।
জিন কি? জিন হলো ডিএনএ অণুর খণ্ডাংশ যা নির্দিষ্ট অ্যামিনো অ্যাসিড নির্দেশের জন্য জেনেটিক কোড উৎপাদনে সক্ষম। তাহলে জিন হতে গেলে অবশ্যই মাস্ট তোমার যেটা লাগবে তার জেনেটিক কোড উৎপাদন করতে হবে। জেনেটিক কোড উৎপাদন করতে না পারলে সে কোনোভাবেই জিন হতে পারবে না। জিন শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী জোহানসেন। জিনেটিক্স শব্দটি প্রথম কে ব্যবহার করেন? জিনেটিক্স শব্দ প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী উইলিয়াম বেটসন। জিন শব্দটির অর্থ কি? তো জিন শব্দের অর্থ হলো পরিণতি। জিন শব্দের বাংলা অর্থ হলো পরিণতি। লোকাস কি? তো লোকাস কি প্রশ্ন করলে সহজ কথা হলো ক্রোমোসোমের ক্রোমোসোমের যে স্থানে যে স্থানে নির্দিষ্ট জিন অবস্থান করে, নির্দিষ্ট ক্রোমোসোমের যে স্থানে নির্দিষ্ট জিন অবস্থান করে, ক্রোমোসোমের যে স্থানে নির্দিষ্ট জিন অবস্থান করে সেই স্থানকে সেই স্থানকে লোকাস বলে। সেই স্থানকে বলা হয় হলো লোকাস। ওকে, তা ধরে নাও তোমার হলো এইখানে একটা ক্রোমোসোম আছে, এটা ধরো একটা ক্রোমোসোম। এই ক্রোমোসোমের নির্দিষ্ট একটা জায়গা আমি ধরে নিলাম, ধরা যাক ক্রোমোসোমের এই জায়গাতে তোমার জিন অবস্থান করে। আবার দেখা যাচ্ছে এইখান বরাবর একটা জিন অবস্থান করে। তাহলে এইখানকার যে জিনটা অবস্থান করে এই স্থানটাকে আমরা বলবো হলো লোকাস। ওকে, সহজ এটা। তাহলে ক্রোমোসোমের যে স্থানে জিন অবস্থান করে তাকে বলা হয় হলো লোকাস। অ্যালিল কি বা অ্যালেল কি একই জিনিস, অ্যালিল বা অ্যালেল কি। এটা আরেকটা নাম আছে হলো অ্যালিলোমর্ফ। অ্যালিলোমর্ফ। অ্যালিল শব্দটি কিন্তু বিজ্ঞানী উইলিয়াম বেটসন এটা ব্যবহার করছে, অ্যালিল শব্দটা। অ্যালিলোমর্ফ আসলে ধরো এটা হলো তোমার পুরুষ আর এটা হলো তোমার স্ত্রী। তো পুরুষ থেকে তোমার বের হয় হলো শুক্রাণু, আর স্ত্রী দেহ থেকে উৎপন্ন হয় হলো তোমার ডিম্বাণু। শুক্রাণুতে তোমার আছে হলো হ্যাপ্লয়েড সেট ক্রোমোসোম, আবার স্ত্রীতেও আছে হলো ডিম্বাণুতে আছে হ্যাপ্লয়েড সেট ক্রোমোসোম। এখন এই হ্যাপ্লয়েড সেট ক্রোমোসোম আর এই হ্যাপ্লয়েড সেট ক্রোমোসোম দুইটা মিলে তোমার হবে হলো ডিপ্লয়েড সেট ক্রোমোসোম। এখন দেখা গেল এই হ্যাপ্লয়েড সেট ক্রোমোসোমে একটা জিন আছে, এটাতে একটা জিন আছে, ধরো এইখানে একটা জিন আছে, এই জিনটা হলো তোমার চুল কালো হওয়ার জন্য দায়ী, চুল কালো হওয়ার জন্য দায়ী। আবার দেখা গেল মায়ের এইখানে তোমার একটা জিন আছে যেটা হলো চুল তোমার আহ বাদামি হওয়ার জন্য দায়ী। তাহলে বাদামি হওয়ার জন্য দায়ী একটা জিন আছে এখানে, এবং চুল কালো হওয়ার জন্য দায়ী জিন আছে হলো এখানে। তাহলে এই দুইটা জিন কিন্তু যখন এই ক্রোমোসোম দুইটা ডিপ্লয়েড হবে তখন এই জিন দুটা এখানে একটা থাকবে, এইখানে একটা থাকবে।
দেখো কালো বাদামি দুটারই মৌলিক বৈশিষ্ট্য হলো কি, হোক সেটা কালো আবার হোক সেটা তোমার বাদামি। কালো তারপর হলো বাদামি, এই দুটার একটাই মৌলিক বৈশিষ্ট্য। সেই মৌলিক বৈশিষ্ট্যের নাম হলো চুলের রং। চুলের রং মৌলিক বৈশিষ্ট্য। তাহলে এদের মৌলিক বৈশিষ্ট্য কি? চুলের রং। তাহলে এরা দুইজন মিলে কি কাজ করে? চুল রং করে, তাই না? তাহলে চুলের রং করা হলো এদের মৌলিক বৈশিষ্ট্য, চুলের রং। ক্লিয়ার? তো দেখো যদি কোনো জিনের দুইটা খণ্ড থাকে, চুলের মৌলিক বৈশিষ্ট্য দায়ী জন্য কিন্তু একটা জিন দায়ী। ধরো এটা একটা জিন, এই জিন তোমার হলো দায়ী কার জন্য? চুলের মৌলিক বৈশিষ্ট্যের জন্য দায়ী। এখন এই জিনের অর্ধেক এসেছে হলো বাবার কাছ থেকে আর অর্ধেক এসেছে হলো মার কাছ থেকে। তাহলে মৌলিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী একটা জিনের একাধিক যদি খণ্ড থাকে, সেই খণ্ডগুলোকে বলা হয় পরস্পরের অ্যালিল। আবার শুনি, যদি একটা জিনের কোনো মৌলিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী একটা জিনের যদি একাধিক খণ্ড থাকে, কোনো মৌলিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী একটা জিনের যদি একাধিক খণ্ড থাকে, তখন সেই খণ্ডগুলোকে আমরা বলবো হলো পরস্পরের অ্যালিল। তাহলে কালো আর হলো বাদামি চুলের যে বৈশিষ্ট্য, এটাকে আমরা বলবো হলো পরস্পরের অ্যালিল। তাহলে আমি এখন লিখি কালো আর হলো তোমার বাদামি, বাদামি। তাহলে কালো হলো বাদামির অ্যালিল, আবার বাদামি হলো কালোর অ্যালিল। তাহলে আবার শুনি, কোনো মৌলিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী একটি জিনের একাধিক খণ্ডকে বলা হয় তোমার পরস্পরের অ্যালিল। তাহলে অ্যালিলগুলো মূলত হলো বন্য টাইপ যে অ্যালিল ছিল তারই মিউটেশনের ফলে এগুলো তৈরি হচ্ছে। মানে প্রথম হয়তো পৃথিবীতে যে চুল আল্লাহ বানিয়ে দিয়েছে সেটা হলো তোমার কালো, কালো চুল। এই কালো চুলের জন্য দায়ী যে জিনটা ছিল সেই জিনে মিউটেশন ঘটার ফলে সেই জিন থেকে অনেকগুলো জিন তৈরি হচ্ছে। যেমন তোমার হলো বাদামি, বাদামি, তারপরে সাদা। এই যে চুলগুলো আমরা পাচ্ছি সবাই কিন্তু মৌলিক বৈশিষ্ট্য আগে কি ছিল? কালো। এই কালো জিনটাই রূপান্তরিত হয়ে হয়ে বিভিন্ন রঙের চুলের কালার তৈরি করেছে। তাহলে এই প্রত্যেকটা কালারকেই আমরা বলবো হলো মৌলিক জিন কোনটা? কালো। তাহলে এই জন্য এই কালোর অ্যালিল হলো বাদামি, আবার কালোর অ্যালিল হলো কি সাদা। তাহলে অ্যালিল বলতে আমরা কি বোঝাবো? মৌলিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী কোনো জিনের একাধিক খণ্ডকে বলা হয় হলো অ্যালিল। অ্যালিল সবসময় একই ধরনের মৌলিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, বুঝছো? এবার আসি, যদি তোমাকে বলা হলো কালো ও লম্বা চুল, কালো ও লম্বা চুল, কালো চুল বলছি এবং সাথে হলো লম্বা চুল। এখন বলো কালো এবং লম্বা চুল, এই কালো আর লম্বা এরা কি পরস্পরের অ্যালিল হবে? এরা কিন্তু পরস্পরের অ্যালিল হতে পারবে না।
না ভাইয়া।
আচ্ছা, কালো আর লম্বা এ দুটো কিন্তু পরস্পরের অ্যালিল হতে পারবে না। কেন পারবে না অ্যালিল হতে? কারণ কালো হলো এখানে বর্ণ, ওকে, কালো হলো এখানে কি বর্ণ, আর লম্বা এটা হলো তোমার দৈর্ঘ্য, লম্বাটা হলো তোমার দৈর্ঘ্য আর কালো হলো তোমার বর্ণ।
হুম।
এজন্য দৈর্ঘ্য আর বর্ণ মৌলিক বৈশিষ্ট্য নয়, এই কারণে কালো ও লম্বা অ্যালিল হতে পারবে না। তাহলে কালো আর লম্বা কি? পরস্পরের নন অ্যালিল। কালো আর লম্বা হলো পরস্পরের নন অ্যালিল। ক্লিয়ার? এটা খুবই ভালোভাবে মনে রাখতে হবে। তাহলে মৌলিক বৈশিষ্ট্য না হলে তারা কি হবে? পরস্পরের অ্যালিল হবে না। তাহলে এখন যদি প্রশ্ন করা হয় যে নন অ্যালিলিক জিন কি, একটা তো বললাম যে অ্যালিলিক জিন, কিন্তু নন অ্যালিলিক জিন, তাহলে নন অ্যালিলিক জিন কি? নন অ্যালিলিক জিন বলতে আমরা কি বোঝাই? তাহলে ভিন্ন বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী দুইটা জিনকে বলবো পরস্পরের নন অ্যালিলিক জিন। তাহলে ভিন্ন বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী দুইটা জিনকে বলা হয় পরস্পরের নন অ্যালিলিক জিন। দ্বিতীয়ত আসি, সাধারণত অ্যালিলগুলো একই লোকাসে অবস্থান করে। ধরো আমি যদি এখন বলি হলো একটা ক্রোমোসোমের কথা বলি, ধরো এই ক্রোমোসোমে এটা একটা ক্রোমোসোম আঁকালাম আমি, ডিপ্লয়েড ক্রোমোসোম। তো খেয়াল করো এইখানে তোমার আছে হলো আহ সাদা চুল, ধরো তুমি সাদা চুল, আর এইখানে তোমার আছে হলো কালো চুলের বর্ণ নিয়ন্ত্রণকারী জিন। দুটোই কিন্তু কি বর্ণের জন্য দায়ী। তাহলে এই পুরো জায়গাটাকে আমি একসাথে বলবো হলো কি লোকাস। তাহলে অ্যালিল যেখানে অবস্থান করে তার নামও কি হবে? লোকাস হবে। শুধু জিন অবস্থান করলে লোকাস হবে এমন না, যে অ্যালিল যেখানে অবস্থান করে সেটাকেও আমি বলতে পারবো হলো কি লোকাস। তাহলে কালো আর হলো সাদা, এরা এই ক্রোমোসোমের এই দৈর্ঘ্য বরাবর অবস্থান করে, তাহলে এই অবস্থানকেও আমরা বলতে পারি হলো কি অ্যালিল। তো সাধারণত একটা লোকাসে এক জোড়া অ্যালিল থাকে, একটা লোকাসে কি থাকে? এক জোড়া অ্যালিল থাকে, বুঝছো? অর্থাৎ এক জোড়া জিন থাকে আর কি, একটা অ্যালিল থাকবে। অ্যালিল মানে হলো জোড়া, বুঝছো? ওকে, তাহলে অ্যালিল হতে গেলে অবশ্যই কি হবে? জোড়া হবে। তাহলে এখন যদি বলি যে লাল, এই লাল বৈশিষ্ট্যের অ্যালিল কি হবে? তো লাল বৈশিষ্ট্যের অ্যালিল ধরো বি যদি লাল হয়, ধরো লাল রঙের জন্য দায়ী জিন হলো বি, তাহলে লাল বৈশিষ্ট্যের অ্যালিল কেমন হবে? লাল বৈশিষ্ট্যের অ্যালিল তাহলে কেমন হবে? তাহলে বড় বি বড় বি। অ্যালিল সবসময় জোড়াই লিখতে হয়, তাই না? কারণ কি অ্যালিল মানে হলো ডাবল, একাধিক জিন থাকবে একসাথে, তারা হলো কি অ্যালিল। তাহলে একটা লোকাসে কয়টা অ্যালিল থাকে? সাধারণত একটা অ্যালিল থাকে। তাহলে নন অ্যালিলিক জিন তুমি জিন তুমি পারবা, সোজা আছে এটা, একদম সোজা। তারপরটা আসি এবার, এখন বলি আমরা যে হোমোজাইগাস অ্যালিল। হোমোজাইগাস অ্যালিল কি? হোমোজাইগাস অ্যালিল বলতে আমরা কি বোঝাই? এ দিয়ে লেখছে অ্যালিল, কিছু মনে করো না। ওকে, তো দেখো যদি একটা অ্যালিল গঠনকারী দুইটা জিন, ওকে, তো দেখলাম আমি এই অ্যালিল গঠনকারী জিন হলো দুইটা, অবশ্যই হবে, দুইটা জিনই হলো একই রকম, এটাও বড় বি এটাও বড় বি। তাহলে যদি অ্যালিল দুইটি সমপ্রকৃতির হয়, অর্থাৎ অ্যালিল গঠনকারী জিন দুইটা যদি সমপ্রকৃতির হয়, একই ধরনের হয়, তখন আমরা সে ধরনের অ্যালিলকে বলবো হলো হোমোজাইগাস অ্যালিল। ওকে, এবার আসি তাহলে হেটারোজাইগাস অ্যালিল কি? হেটারোজাইগাস অ্যালিল, হেটারোজাইগাস অ্যালিল বলতে আমরা কি বোঝাবো? তো দেখা গেল এই হেটারোজাইগাস অ্যালিল, একটা অ্যালিল নিয়ন্ত্রণকারী দুইটা জিন হলো একই রকম না, ঠিক আছে, ভিন্ন প্রকৃতির, একটা বড় বি আর একটা হলো ছোট বি। এই ধরনের অ্যালিলকে আমরা বলবো হলো হেটারোজাইগাস অ্যালিল। তাহলে অ্যালিল দুটি যদি সমপ্রকৃতির না হয়, সমধর্মী না হয়, সেক্ষেত্রে আমরা সেই অ্যালিলকে বলবো হলো কি হেটারোজাইগাস অ্যালিল। কমপ্লিট, এগুলো সোজা পারবা। কিন্তু পরীক্ষায় প্রশ্ন করবে হলো যে খুবই ইম্পর্টেন্ট ব্যাপার এটা, সেটা হলো মাল্টিপলঅ্যালিল কি? মাল্টিপল মাল্টিপলঅ্যালিল কি? মাল্টিপলঅ্যালিল, ওকে। তো এটা আমরা খেয়াল করি, ভালো করে দেখো, ভেরি ইম্পর্টেন্ট ব্যাপার এটা। তো ধরো এই ক্রোমোসোমের এইখানে আমার আছে হলো, এই জায়গা জুড়ে আমি ধরে নিলাম, এই তো এই জায়গা জুড়ে পুরোটা মিলে আছে হলো তোমার, এখানে তোমার আছে ধরো আহ বড় বি আছে এখানে, এখানে তোমার আছে হলো ছোট বি। তাহলে এখানে বড় বি আর ছোট বি হলো পরস্পরের অ্যালিল। কিন্তু হঠাৎ করে দেখা গেল যে বড় বি এখানে একটা আবার ছোট ডি আছে। তাহলে এই একটা লোকাসে কয়টা জিন থাকার কথা ছিল? দুইটা, বা অ্যালিল থাকার কথা ছিল হলো কয়টা? একটা। এখন দেখা গেল এখানে অ্যালিল হয়ে গেছে হলো কয়টা? তিনটা হয়ে গেছে। বড় বি ছোট বির অ্যালিল, আবার ছোট বি ছোট ডির অ্যালিল, আবার ছোট ডি বড় বির অ্যালিল। এখানে তাহলে অ্যালিল হয়ে গেছে কয়টা? তিনটা। কেমন দেখো, এই যে বড় বি ছোট বি, এটা একটা অ্যালিল, তারপরে বড় বি ছোট ডি এটা একটা অ্যালিল, তারপরে হলো ছোট বি ছোট ডি, এটাও তোমার হলো একটা অ্যালিল। তাহলে একই লোকাসে অ্যালিল হয়ে গেল কয়টা? তিনটা। তো যদি একই লোকাসে একের অধিক অ্যালিল অবস্থান করে তখন আমরা সেই অ্যালিলকে বলবো হলো মাল্টিপলঅ্যালিল। তো মাল্টিপল অ্যালিলের সূত্র হলো মাল্টিপল অ্যালিলগুলো সবসময় যেগুলো বন্য টাইপ হয়, বন্য টাইপ অ্যালিল হয় হলো সবসময় প্রকট। মাল্টিপল অ্যালিলে বন্য টাইপ অ্যালিলটি হয় সবসময় প্রকট ধর্মী হয়। ওকে, এবার আসি হলো মাল্টিপলঅ্যালিল গেল। এবার যদি বলা হয় সিউডোঅ্যালিল কি, মাল্টিপলঅ্যালিল শেষ, সিউডোঅ্যালিল কি? সিউডোঅ্যালিল বলতে আমরা কি বোঝাই? সিউডোঅ্যালিল সব এ দিয়ে লিখতেছি অ্যালিল, কিছু বুঝে নিও তোমরা। সিউডোঅ্যালিল কি? তখন দেখো দেখা গেল এইটা হলো একটা ক্রোমোসোম, এই ক্রোমোসোমের একটা লোকাসে তোমার আছে হলো, এই লোকাসে তোমার আছে হলো বড় বি, এই লোকাসে তোমার আছে হলো ছোট বি। এখন এই বড় বি এও তোমার লাল রঙের জন্য দায়ী ধরে নাও, আর এই ছোট বি এটা হলো তোমার নীল রঙের জন্য দায়ী। তাহলে দুইজনই কিন্তু মৌলিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করতেছে। বড় বি ও লাল রং দুইজন মিলে কি করতেছে? ধরো হলো আহ ফুলের রং নিয়ন্ত্রণ করতেছে, ফুলের রং নিয়ন্ত্রণ করে দুইজন মিলে। কিন্তু দুইটা অ্যালিল কিন্তু কি নাই, এই দুজন অ্যালিল কিন্তু সেই অ্যালিল হওয়ার যোগ্যতার মধ্যে একটা পরে হলো একই লোকাসে থাকা লাগবে। তাহলে এই লোকাসে নাই কিন্তু এ আবার আছে হলো একটা ভিন্ন লোকাস। তাহলে এটা হলো একটা লোকাস, আবার এইটা হলো তোমার একটা লোকাস। তাহলে ভিন্ন লোকাসে থেকেও যদি একই ধরনের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, কোনো মৌলিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, তখন সেই জিনগুলোকে বলা হবে, তখন সেই অ্যালিলকে বলবো আমরা সিউডোঅ্যালিল। তাহলে ভিন্ন লোকাসে থাকে কিন্তু একই ধরনের বৈশিষ্ট্য তোমার হলো বহন করে, লোকাস হলো ভিন্ন কিন্তু বৈশিষ্ট্যগুলো হলো তোমার একই ধরনের বহন করে, তখন সেক্ষেত্রে সেই অ্যালিলকে আমরা বলবো হলো multiple sorry pseudo allele, pseudo allele পারবো আমরা, এই বেসিক সহজ আছে। তারপরটা আসি অ্যালিলের পরে পলিজিন কি? পলি পলিজিন কি? পলিজিন বলতে আমরা কি বোঝাই? ওই মাল্টিপল অ্যালিলের এক্সাম্পল হলো মানুষের রক্ত গ্রুপ, মানুষের রক্ত গ্রুপ। তাহলে মানুষের রক্ত গ্রুপ হলো কি মাল্টিপল অ্যালিলের একটা উৎকৃষ্ট উদাহরণ। তোমরা পড়ছো খরগোশের গাত্র বর্ণের ক্ষেত্রে মাল্টিপল অ্যালিলের বর্ণনা তোমরা পড়ছো। তো ঠিক আছে, এখন আসি হলো তারপরটা পলিজিন। তাহলে কি এখন সাধারণত মেন্ডেল যে সকল বৈশিষ্ট্য যে সকল বৈশিষ্ট্য মানে জীবের যে সকল বৈশিষ্ট্য একটা মাত্র জিন দিয়ে নিয়ন্ত্রিত হয়, বুঝছো? এই যে বৈশিষ্ট্য, তার বৈশিষ্ট্যগুলো একটা জিন দিয়ে নিয়ন্ত্রিত হয়, একটি জিন দিয়ে নিয়ন্ত্রিত হয়, নিয়ন্ত্রিত হয়। ওইসব বৈশিষ্ট্যকে বলা হয় মেন্ডেলিয়ান বৈশিষ্ট্য, মেন্ডেলিয়ান বৈশিষ্ট্য, মেন্ডেলিয়ান বৈশিষ্ট্য। কিন্তু সচরাচর বাস্তবে এরকম একটা জিন দিয়ে বেশিরভাগ বৈশিষ্ট্য পরিবহন হয় না, গুটি কয়েক বৈশিষ্ট্য আছে এরকম সিম্পল, যেগুলো একটা জিন দিয়ে নিয়ন্ত্রিত হয়। যেমন কানের উল্টো পিঠের চুল, কানের উল্টো পিঠের চুল, এটা তোমার হলো একটা জিন দিয়ে এই বৈশিষ্ট্য নিয়ন্ত্রিত হয়। এখন দেখা গেল কতক বৈশিষ্ট্য আছে যে এক জোড়া জিন দিয়ে নিয়ন্ত্রিত হয়, এক জোড়া বা দুইটি জিন দিয়ে নিয়ন্ত্রিত হয়, এটাও ঠিক আছে, স্বাভাবিক। কিন্তু যদি ভিন্ন ভিন্ন লোকাস, ভিন্ন ভিন্ন লোকাসে অবস্থান করে অনেকগুলো জিন যদি, অনেকগুলো জিন যদি, অনেকগুলো জিন যদি সম্মিলিতভাবে, অনেকগুলো জিন কি করবে, সম্মিলিতভাবে, সম্মিলিতভাবে একটা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, তখন ওই বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিনগুলোকে বলা হয় হলো পলিজিন। তাহলে অনেকগুলো জিন যদি একসাথে একত্রে একটা কোনো বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে, তখন ওই জিনগুলোকে বলা হবে হলো পলিজিন। ওকে, তো পলিজিন সাধারণত পরিমাপযোগ্য বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। যেমন এর জন্য দায়ী হলো আমরা মানুষের গায়ের বর্ণ, ভুট্টার গায়ের কালার, মানে ভুট্টা যে বীজ আছে তার গায়ের কালার, তারপরে হলো গাভীর দুধের পরিমাণ, বুদ্ধিমত্তা, অটিজম, ক্যান্সারের মতো কিছু রোগ, এগুলো নিয়ন্ত্রণ করে হলো কে? পলিজিন। তাহলে এগুলো নিয়ন্ত্রণ করে হলো পলিজিন। তাহলে পলিজিন নিয়ন্ত্রণ করে হলো এসব বৈশিষ্ট্য। তার মধ্যে বেশি মনে রাখো তোমরা হলো বুদ্ধিমত্তা, মানুষের বুদ্ধিমত্তা, বুদ্ধিমত্তা, তারপর হলো অটিজম, অটিজম, তারপরে হলো তোমার গায়ের বর্ণ, মানুষের গায়ের বর্ণ, এগুলো নিয়ন্ত্রণ করে হলো তোমার পলিজিন। কেমন করে দেখো, একটা দেখাই আমি গায়ের বর্ণের ক্ষেত্রে দেখাই। এগুলো কিন্তু পরিমাপযোগ্য বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, মানে এই জিনগুলো যত বেশি হবে ততই এরা সেই বৈশিষ্ট্য বহন করবে। যেমন দেখো আমি ধরলাম হলো এ, তারপরে এ, বি, বি, এই মানুষটা হলো তোমার কালো, একদম নিগ্রো বলতে পারো, কালো। এখন দেখা গেল একটা বি কমে গেল, তাহলে একটা বি বড় হাতের ছিল, সেটা কি হচ্ছে ছোট হাতের, তখন এ হবে হলো ঘন কালো, ঘন কালো, নিগ্রো হয়নি, এটা কালো মানে হলো নিগ্রো আর কি, একবারে কালো যাকে বলা হয়, এটা হলো তোমার তাহলে নিগ্রো। একটা বি কমছে, কালোর পরিমাণটা কমে গেল। এবার দেখো দুইটা বি কমে গেল, তার দুইটা বড় হাতের বর্ণ কমে গেছে, সেক্ষেত্রে এ কিন্তু হবে এখন হলো কি শ্যামলা হবে, এ এখন হবে কি শ্যামলা। অথবা এমন হলো দুইটা ছোট এ দুইটা বড় বি আছে, এক্ষেত্রে কিন্তু কি কমে গেছে, এও হবে কি শ্যামলা হবে। শ্যামলাকে ইংরেজিতে বলা হয় হলো মিউল্যাটো, এটাকে বলা হবে তখন কি মিউল্যাটো, মিউল্যাটো। ক্লিয়ার? তাহলে আমরা এটা পারবো আশা করা যায়, সিম্পল আছে ব্যাপার। আরো যখন কমতে থাকবে আস্তে আস্তে, ধরো দেখা গেল সবগুলো হলো তোমার ছোট হাতের বর্ণ, এখানে কিন্তু কালো বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী কোনো জিন আর এখানে নাই, তাহলে এ হবে কি তোমার ফর্সা বা শ্বেতাঙ্গ হবে। এই মানুষকে তখন আমরা বলবো হলো শ্বেতাঙ্গ। কমপ্লিট? এই বেসিক গুলো মনে রাখা লাগবে ভালোভাবে। তাহলে মাল্টিপলঅ্যালিল যখন হয়, মাল্টিপল অ্যালিলের ক্ষেত্রে যতই তোমার প্রকট জিন কমতে থাকবে ততই বৈশিষ্ট্য ফ্যাকাশে হতে থাকবে, মানে ফিকে হতে থাকবে আর কি। আর যতই তোমার প্রকট জিন বাড়তে থাকবে ততই সেই বৈশিষ্ট্য প্রকট হতে থাকবে। এটা গেল অ্যালিল পর্যন্ত পড়ছি আমরা, তারপরে আসি এবার আরো জরুরি ব্যাপার, আরো মনোযোগ দাও এটাতে। তো ইম্পর্টেন্ট জিনিস কি দেখো, প্রকট কি আর হলো তোমার প্রচ্ছন্ন। এটা সহজ আর কি। যদি তোমার হলো দুইটা জীবের মধ্যে ক্রস করানো হয়, এটার মধ্যে ক্রস করালাম, ধরো এটা হলো আহ সাদা ক্রস, একটা দিলাম হলো তোমার কালো, দেখা গেল প্রথম বংশে যে বাচ্চাটা হয়েছে সে বাচ্চা হলো তোমার সাদা। তো প্রথম বংশে যে বৈশিষ্ট্যটা প্রকাশ পেল এটা হলো প্রথম বংশ বা এফ ওয়ান জনু, প্রথম বংশ বা এফ ওয়ান জনু একই জিনিস। তাহলে প্রথম বংশ বা এফ ওয়ান জনু এটা হলো সাদা, তার মানে হলো এখানে এই সাদা আর কালোর মধ্যে কোনটা প্রকট? সাদা, বোঝা যাচ্ছে। তাহলে প্রথম বংশে যে বৈশিষ্ট্য প্রকাশ পায় সেটাকে আমরা বলবো হলো কি তোমার প্রকট বৈশিষ্ট্য। আর প্রথম বংশে যে বৈশিষ্ট্যটি প্রকাশ পায় না সেটাকে তোমার বলা হয় হলো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। কমপ্লিট? পারবো আমরা। ফিনোটাইপ আর হলো জিনোটাইপ, এটা দেখো ফিনোটাইপ আর হলো তোমার জিনোটাইপ, ফিনোটাইপ জিনোটাইপ এই দুটো আমরা আসলে কি বোঝাই? তাহলে ফিনোটাইপ কি আর হলো জিনোটাইপ কি, তো এই দুটো আমরা দেখি, ফিনোটাইপ আর হলো জিনোটাইপ। তো খেয়াল করো ফিনোটাইপ জিনোটাইপের ব্যাপার। তো কোনো বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিনগুলো জিনগুলো যে বাহ্যিক বৈশিষ্ট্য, অর্থাৎ জিন যেসব বাহ্যিক বৈশিষ্ট্য প্রকাশ করে, জিন যেসব বাহ্যিক বৈশিষ্ট্য প্রকাশ করে, বাহ্যিক বৈশিষ্ট্য প্রকাশ করে, অর্থাৎ জিনের বহিঃপ্রকাশকে বলা হয়, জিনোটাইপের বহিঃপ্রকাশকে বলা হয় হলো ফিনোটাইপ। একটা জিনোটাইপ যা প্রকাশ করে সেটাই হলো কি ফিনোটাইপ। এবার দেখো জিনোটাইপ তাহলে কি, কোনো ফিনোটাইপ নিয়ন্ত্রণকারী জিনের সমষ্টিকে বলা হয় হলো জিনোটাইপ। তাহলে ফিনোটাইপ নিয়ন্ত্রণকারী জিনের সমষ্টি, জিনোটাইপ হলো ফিনোটাইপ নিয়ন্ত্রণকারী সরি জিনের সমষ্টি। তাহলে ফিনোটাইপ নিয়ন্ত্রণকারী জিনের সমষ্টিকে আমরা কি বলবো? জিনোটাইপ। এটা সহজ আছে, ইজি পারবা আশা করা যায়।
আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, বাই বাই।